নিজের ভুল বুঝতে পেরে সাক্ষ্য আর ঝিলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল চৈতি। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে আমরা একেবারে শুরুতেই এক চমকপ্রদ মুহূর্ত দেখতে পাই। গল্পের শুরুতে দেখা যায়, সাক্ষ্য ঝিলকে সঙ্গে করে একটি নামী সোনার দোকানে নিয়ে আসে। গাড়ি থেকে নেমেই ঝিল বিস্মিত হয়ে প্রশ্ন করে, আমাকে এখানে কেন নিয়ে এলেন? এটা তো গহনার দোকান মনে হচ্ছে, আমি এখানে এসে কি করব? ঝিলের কথা শুনে সাক্ষ্য সামান্য বিরক্ত হয়ে বলে, ভেতরে ঢুকলেই সব বুঝতে পারবে। তুমি তো বলেছিলে আজ আমার সব কথাই শুনবে, তাহলে এখন এত প্রশ্ন কেন? এই কথার পরই সে ঝিলের হাত ধরে দোকানের ভেতরে নিয়ে যায়। দোকানে ঢুকে সাক্ষ্য কর্মচারীদের উদ্দেশ্যে জানায়, একজন কনের জন্য যেসব গয়না দরকার সব দেখান। আসলে আমি আর এই ম্যাডাম দুজনেরই গয়না সম্পর্কে বিশেষ ধারণা নেই, কারণ ও এসব পড়তে একেবারেই ভালোবাসে না। ঝিল সঙ্গে সঙ্গে আপত্তি জানিয়ে বলে, এইসব কি বলছো? তুমি তো জানো আমি গয়না একদমই পছন্দ করি না। তখন সাক্ষ্য শান্ত স্বরে উত্তর দেয়, ঠিক আছে, সবসময় না পড়লেও আজ অন্তত আমার জন্য একটু সাজো। আমার বিয়েতে এসেছ, এত সাধারণ থাকলে লোকে কি বলবে? ঝিল আবার প্রশ্ন তোলে, কিন্তু যদি চৈতি ম্যাডাম এসব গয়না নিতে চান? সাক্ষ্য হেসে বলে, নিশ্চয়ই চাইবে, ওর তো গয়নার প্রতি আলাদা টান আছে। এই কথোপকথনের মাঝেই ঝিলের মনে নানা পুরনো স্মৃতি ভিড় করে আসে। একসময় সাক্ষ্য তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সে তখন রাজি হয়নি। আজকের এই মুহূর্তগুলো তাকে অদ্ভুতভাবে নাড়া দিয়ে যায়। এরপর দোকানের কর্মচারীরা একের পর এক নানান নকশার হার, নেকলেস, চেন আর আংটি দেখাতে থাকে। সাক্ষ্য নিজেই ঝিলের জন্য গয়না পছন্দ করতে থাকে এবং বলে, মন খারাপ করছো কেন? শেষমেশ এটা আমার বিয়ে, একটু তো সুন্দর করে থাকতে হবে। হঠাৎ ঝিল মজা করে বলে ওঠে, এত দামি গয়না কিনছ, জানো তো এখন সোনার দাম কত বেড়েছে? সাক্ষ্য আবেগভরে উত্তর দেয়, সোনার থেকেও তুমি আমার কাছে অনেক বেশি মূল্যবান। এরপর সাক্ষ্য দোকানের বাইরে গিয়ে তার এক বন্ধুকে ফোন করে বেনারসি শাড়ি কেনার কথা জানায়। প্রমাণ হিসেবে ঝিলের একটি ছবি পাঠিয়ে দেয় যে ঝিল তার সঙ্গেই রয়েছে। প্রথমে বন্ধু অবাক হলেও শেষে রাজি হয়ে যায়। সব গয়নার বিল মিটিয়ে সাক্ষ্য ঝিলকে নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। বাইরে দাঁড়িয়ে ঝিল হঠাৎ থমকে যায়। তার মনে হতে থাকে আজকের এই মুহূর্তগুলো যেন তার নিজের বিয়ের প্রস্তুতির মতোই লাগছে। এরপর সাক্ষ্য তাকে ডাক দিয়ে গাড়িতে তোলে এবং বলে, চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, চৈতি বারবার ফোন করছে। সবশেষে দুজনেই গাড়িতে উঠে বিয়ের অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।